তো বন্ধুরা দেখো এত বড় মাছ। গুড মর্নিং, তোমরা কি করছো? আমি তো ঘুম থেকে উঠেই দেখছি যে শ্বশুরমশাই এত বড় একটা মাছ নিয়ে এসেছে। দেখো এটা হচ্ছে কি মাছ, অবশ্যই কমেন্ট করবে। আমি রান্না করব, তোমাদের কাছে শেয়ার করব অবশ্যই অবশ্যই অবশ্যই। বৃষ্টি পড়ছে গাইস, দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়নি এখনো, দেখছি যে বৃষ্টি হচ্ছে। আর এই ঠান্ডার সময় যদি বৃষ্টি হয় দেখো কতটা। তো বন্ধুরা এখানে দেখো মাছ কাটতে বসছে, মাছটা কিন্তু একটু আগেই কিন্তু ই ছিল, জ্যান্ত ছিল, তো এখন দেখো মাছ মরে গেছে। আর এই দেখো মাছটা কাটতে বসছে, এত বড় মাছ। এটা আমাদের এখানটা তোমার কাছে শেয়ার করিনি, তোমাদের এখানটা দেখো আগে কেমনটা ছিল। এখানে আমাদের উঠানটা করা হয়েছিল, ঢালাই দিয়ে দিয়েছি। আর এখানে যে গেট করছে, গেটটা হবে কালকে, ই করা হয়েছে, সেন্টারিং করা হয়েছে, আর ঢালাই এখনও দেওয়া হয়নি, তো কালকে ঢালাই হবে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো দেখো উঠানটা কিন্তু আমি কাজ করেছি, কিন্তু তোমাদের কাছে শেয়ার করিনি, করা হয়নি অবশ্য। আর এই যে তাও আমি ডিজাইনটা তোমাদের কাছে শেয়ার করব, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, পরে শেয়ার করবো সেটা।
তো বন্ধুরা এই দেখো মাছ তো কাটতে বসে পড়েছে, তো তোমাদের কাছে শেয়ার করলাম। মাছটা নিয়ে এসেছিলো সকালে, আর আমি অত বড় মাছ কি আর কাটতে পারি, শ্বশুরমশাই তার জন্য একটু হেল্প করে দিল আমাকে, বুঝলে। আর দেখো এখানে মানি প্লাই গাছ, যাদের বাড়ি এই গাছটা আছে অবশ্যই টাকা কিন্তু ফুরাবে না। তোমরা বলতে পারো যে আমার বাড়িতে কি অনেক টাকা, না গো, এটা সত্যি কথা। কিন্তু মানি প্লাই গাছ যে যে বাড়ি থাকবে কোনোদিনও টাকার অভাব থাকবে না, টুকটাক মানে সবসময় আসতে থাকবে, কোনোদিনও অভাব কোনোদিনও মানে পড়ে না একদমই। অনেকের বাড়ি আছে যে একদম টাকা থাকে না, তো সেরকমটা কোনোদিনও হয় না। তাই জন্য এই গাছটাকে আমি সত্যিই অনেক বিশ্বাস করি। তো এখানে মাছটা দেখো কেটে নিয়েছে, নিয়ে আমাকে দিয়ে দিয়েছে, একটু হেল্প করলো শ্বশুরমশাই। আমি তো মাছটাকে ধুয়ে নিচ্ছি, এক গামলা মাছ হয়েছে, দেখো কতটা মাছ, বড় বড় বেশ মাছের পিসটাও হয়েছে। আর এই মাছটা যদি এই ঠান্ডার সময় রান্না করে একটু টক দিয়ে, কিন্তু জ্যান্ত মাছ কিন্তু বলো, টক দিয়ে যদি রান্না করতে পারে খুব দারুণ লাগবে। তো আমি তার জন্য মাছটাকে ধুয়ে নিচ্ছি। আগে নুন হলুদ দিয়ে পরিষ্কার করে আগে ধুয়ে নিতে হয়, জানোই তো মাছ না, পুকুরের মাছ তো প্রচুর গন্ধ ছাড়ে এই মাছগুলো, যদি না ধোয়া হয় না ভালো করে খেতেই পারবে না তোমরা। তার জন্য আমি আবার ভালো করে দুই হাত দিয়ে পরে একদম ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে চলে এসেছি, নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভাজাও চাপিয়ে দিয়েছি। দেখো গাইস কতটা রানিং করছি। তো আমি অর্ধেক মাছ এখন রান্না করবো আর অর্ধেকটা বিকালে রান্না করবো, তার জন্য সব মাছটাই আমি ভেজে নিয়েছি। আর এখানে দেখো বরমশাই বসে বসে একটু ফোন দেখছে।
আমরা বাঙালি বস, মাছ তো আমাদের খেতেই হবে তাই না? তার জন্য সকালবেলা উঠেই মাছ নিয়ে এসছে, সেটা কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাও বসিয়ে দিয়েছি। তো তোমরা কি করছো? আমি তো দেখো শুরু করে দিয়েছি সকালে ব্লগ, তোমরা দেখো, স্কিপ করবে না। হ্যাঁ না, এটা অন্য গায়ে দেবো, এটা করবে।
তো আমার তো মাছ ভাজা কমপ্লিটই হয়ে গেল। বড় বড় মাছ, উফ! তোমাদের মাছ ভাজা কেমন খেতে লাগে বলো তো? আমার তো মাছ ভাজা খেতে খুবই প্রিয়। আর এখানে ডাল রান্না করে রেখেছিল শাশুড়ি মা, আমি তো রান্না করিনি সকালবেলা। ভাত দেখো এক হাঁড়ি ভাত করে রেখেছে, এটা দুপুরবেলা সবাই মিলে খাবো বলে। আমি ভাতটা একটু গরম করে নিতে হয়, এখন তো মানে ঠান্ডার সময় বুঝতেই পারছো, গরম গরম ভাত খেতে, ভাত তরকারি খেতে অনেকটাই টেস্টি হয়। তো মাছটা আমি বসিয়ে দিয়েছি, দেখো টমেটো দিয়ে সুন্দর করে একদম ভাজা করে আলু দিয়ে বসিয়ে দিয়েছি। ঝোল করব, যেহেতু জ্যান্ত মাছ, জ্যান্ত মাছের ঝোল খেতে কিন্তু মজাই আলাদা। ওখানে রান্না তো আমার কমপ্লিটই হয়ে গেছে। তো রান্না করে দেখো বৃষ্টি পড়ছে, এতগুলো বাসন বেরিয়েছে, কী করবো বলো? বাসনগুলো তো আমাকে ধুতেই হবে, না হলে আমি কী করে ভাত খাবো দুপুরবেলা? তো ভাবলাম বৃষ্টিতে ভিজবো না, তবুও ভিজতে হলো। তো গিয়ে বাসন ধুয়ে চান করে এসে আবার ঠাকুর পুজোতে বসে পড়েছি। ঠাকুর পুজো এখনও হয়নি, কখন দেবো? 12টা বেজে গেছে। তাতে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে একদম পরিষ্কার হয়ে চান টান করে বসে পড়লাম ঠাকুর পুজো দেওয়ার জন্য। ঠাকুর পুজো দেওয়া আমার কমপ্লিট। তোমরা কে কে পুজো করো অবশ্যই কমেন্ট করবে। আর যারা যারা পুজো করো না, একদম ভুল কাজটা করবে না, পূজা করবে। ঠাকুরের পূজা খুবই করলে কিন্তু মনটা খুব ফ্রি হয়ে যায় একদম। আমার তো ফ্রি হয়ে যায়, জানি না কার কীরম হয় সেটা বলতে পারবো না কখনো।
তো গাইস বসে পড়েছি খেতে। দেখো বৃষ্টি তো বাইরে পড়ে যাচ্ছে, আর আমি সকালবেলা যে মাছটা এনেছে সেটা তো রান্না করে এখন বসে পড়লাম খেতে। চলে এসো তোমরা খাওয়ার জন্য। আর ভিডিওটা সবাই দেখবে, স্কিপ করবে না, না করে একটু একটু করে দেখবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা ফেসবুক দেখবে ফলো করবে, আর যারা ইউটিউব দেখবে সাবস্ক্রাইব করবে।